চর্যাপদের পদকর্তা লুইপা। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশ বিশেষজ্ঞের মতে লুইপাই হল চর্যাপদের আদি কবি। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশ বিশেষজ্ঞের মতে লুইপাই হল চর্যাপদের আদি কবি। কাহ্নপা, তার প্রকৃত নাম কৃষ্ণাচার্য। তার বাড়ি উড়িষ্যা এবং তিনি সোমপুর বিহারে বাস করতেন। কাহ্নপা, তার প্রকৃত নাম কৃষ্ণাচার্য। তার বাড়ি উড়িষ্যা এবং তিনি সোমপুর বিহারে বাস করতেন। ভুসুকুপা, তার প্রকৃত নাম শান্তিদেব। তিনি সৌরাষ্ট্রের রাজপুত্র ছিলেন। শেষ জীবনে নালন্দা বৌদ্ধ বিহারে বৌদ্ধ ভিক্ষু হিসেবে নিঃসঙ্গভাবে অবস্থান করেন। ভুসুকুপা, তার প্রকৃত নাম শান্তিদেব। তিনি সৌরাষ্ট্রের রাজপুত্র ছিলেন। শেষ জীবনে নালন্দা বৌদ্ধবিহারে বৌদ্ধ ভিক্ষু হিসেবে নিঃসঙ্গভাবে অবস্থান করেন। সরহপা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সরহপা আধুনিকতম পদকর্তা। অনেকের মতে আধুনিকতম কবি ভুসুকুপা। সরহপা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সরহপা আধুনিকতম পদকর্তা। অনেকের মতে আধুনিকতম পদকর্তা হলেন ভুসুকুপা। কুক্কুরিপা প্রাচীনতম মহিলা কবি বলে ধারণা করা হয়। কুক্কুরিপাকে প্রাচীনতম মহিলা কবি বলে ধারণা করা হয়। বাঙালি কবি গবেষকগণ সাতজন কবিকে বাঙালি বলে উল্লেখ করেছেন। তারা হলেন লুইপা, কুক্কুরিপা, শবরপা, ডম্বিপা, বিরূপা, ধাম্পা, জয়নন্দীপা। গবেষকগণ সাতজন কবিকে বাঙালি বলে উল্লেখ করেছেন। তারা হলেন লুইপা, কুক্কুরিপা, শবরপা, ডম্বিপা, বিরূপা, ধাম্পা, জয়নন্দীপা।